নমস্কার বন্ধুরা, চলতি বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে 25শে মার্চ 2024 সোমবার। দোল পূর্ণিমার দিন ঘটতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনা। সোমবার যে চন্দ্রগ্রহণটি হবে সেটি হবে উপছায়ায় চন্দ্রগ্রহণ। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো ভারত তথা বাংলাদেশে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, গ্রহণের সময়সূচি এবং ভারত বাংলাদেশ থেকে গ্রহণ দেখা যাবে কি না, এই গ্রহণটি পঞ্জিকায় উল্লেখ নেই কেন, তবে কি এই গ্রহণ মানতেই হবে, তা বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তবে তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করতে মোটেও ভুলবেন না। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে 25শে মার্চ সোমবার, যার স্থায়িত্বকাল হতে চলেছে 4 ঘন্টা 36 মিনিট। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি চন্দ্রগ্রহণ কি। বছরের নির্দিষ্ট সময়কালে পূর্ণিমাতে নির্দিষ্ট কক্ষপথে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী চলে আসে এবং সরল রেখায় থাকে, তখন তাকে চন্দ্রগ্রহণ বলা হয়। এটি আংশিক চন্দ্রগ্রহণ বা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে পারে। তবে এই 25শে মার্চ গ্রহণটি হল উপচ্ছায়ায় চন্দ্রগ্রহণ। উপচ্ছায়ায় চন্দ্রগ্রহণটি কি? উপচ্ছায়ায় চন্দ্রগ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝখানে পৃথিবী চলে আসে, কিন্তু একই সরল রেখায় থাকে না, তখনই এই পরিস্থিতিতে ঘটে চন্দ্রের উপচ্ছায়া গ্রহণ। কোথায় কোথায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ? আমেরিকা, কানাডা, ব্রাজিল, লন্ডন সহ ইউরোপের উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে দেখা যাবে না এই চন্দ্রগ্রহণ। তবে সোমবার যে গ্রহণটি হতে চলেছে সেই গ্রহণের গ্রাসমান থাকতে চলেছে 0.95 এবং স্থায়িত্বকাল হতে চলেছে 4 ঘন্টা 36 মিনিট। চন্দ্রগ্রহণের সময়সূচি তবে ভারত থেকে অদৃশ্য হলেও ভারতীয় সময় অনুযায়ী 24শে মার্চ সোমবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে বিকেল 3টে বেজে 1 মিনিট পর্যন্ত ভারতের সময়সূচি অনুযায়ী। বাংলাদেশেও এই গ্রহণটি অদৃশ্য থাকলেও বাংলাদেশ সময় অনুযায়ী 24শে মার্চ সোমবার সকাল 10টা বেজে 54 মিনিট থেকে বিকেল 3টে বেজে 31 মিনিট পর্যন্ত কিন্তু এই গ্রহণটি থাকবে। তবে ভারতসহ এশিয়া মহাদেশের অর্থাৎ মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে অদৃশ্য থাকবে। কারণ চন্দ্রগ্রহণ রাতের বেলা হয়, কিন্তু আমেরিকায় দৃশ্যমান হেতু রাত্রিকাল হলে ভারতসহ বাংলাদেশ এশিয়ার সময় অনুযায়ী তা হচ্ছে দিনের বেলা। তো আমরা জানি আমেরিকাতে যখন রাত হয় তখন কিন্তু ভারত এবং বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের দিন, তাই দিনের বেলায় তো চন্দ্রগ্রহণ দেখা সম্ভব নয়। তাই ভারত সহ বাংলাদেশে এটি অদৃশ্য থাকবে, অর্থাৎ দেখা যাবে না। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালন করা আবশ্যিক নয়, ঐচ্ছিকভাবে চাইলে পালন করতে পারেন। গর্ভবতী মায়েরা চাইলে মানতেও পারেন, না মানলেও তেমন কোনো সমস্যা নেই।
পঞ্জিকাতে উল্লেখ নেই কেন? পঞ্জিকাতে উল্লেখ না থাকার কারণ এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি কোনো গ্রহণ নয়। কারণ সূর্য সিদ্ধান্ত মতে চন্দ্র বিক্ষেপ যদি চন্দ্রের বিক্ষেপের ছাদ্য বা ছাদকের ব্যাস সমষ্টি অর্ধেক অপেক্ষা বেশি হয় তবে তা গ্রহণ নয়। উপচ্ছায়া চন্দ্রগ্রহণের এই চন্দ্রের বিক্ষেপ বেশি হয় বলে সূর্য সিদ্ধান্ত পঞ্জিকাতে এর কোনো উল্লেখ থাকে না। যেহেতু গ্রহণটি ভারত তথা বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে অদৃশ্য, তাই না মানলেও কিন্তু সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।